কত বড় ইলিশ মাছের মাথা, বড্ড ইলিশ মাছের মাথা দিয়ে ভাত খাবে। ইলিশ মাছ খাবো, ইলিশ মাছ খাবো, ঘোড়ার ডিম দেবে লোকে। একটা শাড়ি কিনে দেয় না, একটা কিছু কিনে দেয় না, ইলিশ মাছ দেবে লোকে।
কি বাবা করছো?
সামনে দুর্গা পুজো আসছে, কেনাকাটার পয়সা দেবে কিন্তু, ভালো ভালো বলে দিলাম। রেগে যাচ্ছি আমি খুব।
কি দিয়ে ভাত করেছো?
ভাত কি ওই তো দুপুরে ইলিশ মাছের সর্ষে দিয়ে খেয়েছিল, সেই তরকারি আছে দিলাম, আর আলু সেদ্ধ একটু একটু করে, আলু একটাই ছিল দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই যে জল সব দিয়েছি, নাও খেয়ে নাও, তারপর আমি খাবো।
তারপর তুমি খাবে কেন? এখনই খাও।
আমার এখন খিদে নেই, তুমি খাও।
মাছের ঝোলটা আছে, সেইটা দিয়ে খাবো, মাছ নেই।
নেই ইলিশ মাছ তো জানো কত দামি,
ও
থাকলে কি আর দিতাম না বলো?
ঠিক আছে। লঙ্কা আনবে না?
না লঙ্কা ফঙ্কা আনা যাবে না, চুপচাপ খাও। আজকে ওটাই যাবে না, বারবার ভাত খেতে খেতে বসে বসে উঠতে নেই। মাছের ঝোলের ওই ঝোলটা পুরো খেতে পারো। আমি আজকে আলু সেদ্ধ দিয়ে ভাতটা আর এই জল আছে, একটু জল ঢেলে নেবো পরে। যা গরম পড়েছে বাবা, বৃষ্টিটা হতে হতে বন্ধ হয়ে গেছে, প্রচুর গরম পড়েছে। আলু ভাতাটা ভালো হয়েছে?
হুম।
বাহ, তাহলে কত সুন্দর আলু ভাতে মাখিয়েছি, কই আবার ভালো বললাম না তো? মাঝে মাঝে শুধু আলু ভাতে দিয়ে ভাত খাওয়াই ভালো, দিতাম শুধু আলু সেদ্ধ দিয়ে ভাত আমার মতনই, তা ভাবলাম তরকারিটা তো সেই রয়েইছে, ভালো তরকারি তাই না, এই জন্য শরীরটা ভালোও লাগছে না, এই জন্য অল্প করে ভাত নিয়েছি। হ্যাঁ কে ডাকলো বলো তো?
দেখো কেউ লুকিয়ে এসে দেখে যায়নি।
মা আসেনি তো?
দেখো দেখো।
না থাক, যাবো না, ছেড়ে দাও। যাবো?
আমি কি বলবো তোমাকে? তোমাকে কি কাজ করে রাখলো?
হ্যাঁ, ভাতের থালাটা নিয়ে যাবো? না আলু সেদ্ধ, আলু সেদ্ধ ভাতটা নিয়ে যাওয়ার কি দরকার?
বাবা
দাঁড়াও আমি চট করে ছুটে আসি, দেখি কি করছে সে।
বাবা, এই তো জানতাম মাছের তরকারি আছে আর মাছ নেই। হুম, ভালো করে দেখে আসবে।
আসছি। কই না গো, ও তো ডাকেনি, বললো মা আমি তো ডাকিনি। তাহলে কেউ মনে হলো গায়ে হাত দিয়ে ডাকলো, কি জানি কি হলো, হয়তো আমারই মনে ভুল হতে পারে, বুঝলে।
ও হুম।
তুই
হুম, আমি একটু নিয়েছি, আসলে শুধু ভাত খাওয়া যাচ্ছে না তো।
ও ঠিক আছে, নাও এই আলু সেদ্ধটা নিয়ে নাও, এই নাও। ভালো আছে আলু সেদ্ধ?
খুব সুন্দর বানিয়েছো তো, ওই জন্য।
খেয়ে নাও। আর এত গরমে যা খাচ্ছি না,
তুমি এত সুন্দর আলু মাখা কি করে শিখলে? আমার থেকে শিখেছো?
বাবা নাটক।
এমনিতে তো জানতে না কিছু,
না কিচ্ছু জানতাম না আমি, হাবা গোয়া অন্ধ কানার বোবা। আমি শুধুই না জল ঢেলে খেয়ে নেবো, বড্ড গ্যাস টাইপের হচ্ছে। ওই মা তালের ফুললি করেছিল না, কটা খেয়েছি, খালি মনে হচ্ছে যেন জল তেষ্টা পাচ্ছে, জল তেষ্টা পাচ্ছে, এরকম মনে হচ্ছে।
তাই না?
দেখো তোমাকে আমি কত যত্ন করি দেখেছো, নিজের আলু ভাতেটুকুও তোমাকে দিয়ে দিলাম, কিছু বললাম না।
হুম, ঠিক।
ওই রকমভাবে তুমি দুর্গাপুজোয় আমাকে কিন্তু যেটা যেটা শাড়ি বলবো সেটা সেটা কিনে দেবে, ঠিক আছে?
হুম,
কত কি প্ল্যান করতে হবে দুর্গাপুজোয় সত্যি।
ভাবতে হবে না, একটা জায়গায় দুটো কিনে দেবো।
না না, একটা অত যত্ন করতে হবে না, তোমাকে আমি চিনি। অত যত্ন করে মানে তাহলে হচ্ছে একটাও দেবে না। আমি যেটা যেটা বলবো তুমি সেটা সেটা কিনে দেবে, ব্যাস, তাহলেই হবে। একটু জল খাই, পাতে একটু নুন রেখো বুঝলে, আমি নুন আনিনি তো, জল ঢেলে আর নুন দিয়ে খেয়ে নেবো, ঠিক আছে?
হুম হুম।
কি গরম হচ্ছে। তুমি ভাত নেবে?
না।
কি গো চুপচাপ খেয়ে যাচ্ছ ভালো লোকের মতো?
হুম,
আমি খেয়ে নেবো ওখানে,
না, আমার তো খাওয়া হয়ে গেল, তুমি খাও।
আমি খেয়ে নেবো, ঠিক আছে? চলো, ভাত খাওয়া হয়ে গেছে, আলুটা দিয়েই খাই। হুম ঠিক, আমি এখানে ইলিশ মাছের পিসটা রেখেছিলাম। হ্যাঁ, ইলিশ মাছ, ইলিশ মাছ সেন্ট বেরোচ্ছে।
বেরোচ্ছে, আর ভালো করে শোনো।
হ্যাঁ, ইলিশ মাছ দেখেছো, ইলিশ মাছের মাথাটা রেখেছিলাম আমার জন্য খাবো বলে, সেটুকুও নিয়ে খেয়ে নিয়েছে। তুমি কেমন গো, ইলিশ মাছের মাথাটা খেয়ে নিলে, আলু সেদ্ধটা তুমি ভালোবেসে নিয়ে নিলে, আমি কি দিয়ে ভাত খাবো?
আমি কি দেখতাম?
তুমি আলু সেদ্ধ দিয়ে খেতে, আমার সেই আলু সেদ্ধটা কোথায়?
হ্যাঁ, তোমার আলু তোমায় দিয়ে দিলাম।
তুমি আমাকে খেতে দেবে না? হ্যাঁ ঠিক করে, আমি কত রোগা হয়ে যাচ্ছি দেখো, এটা মাছও রাখলে দেখো কত রোগা হয়ে গেছি।
বেশি কথা বললে আবার মাছের কাঁটা গলায় ফুটে যাবে, বুঝলে?
তো সেই জন্য দিয়ে দাও, ওই যতটুকু আছে দিয়ে দাও।
এটা আমি রান্না করে গিয়ে বসে বসে খাই। হুম,
তুমি আমার মাছ না বলে নিয়েছো কেন, চুরি করেছো কেন?
তাহলে শুধু মাছটা নিয়ে যাই, থালাটা থাক, এই কাঁটাগুলো পড়ে আছে থাক, তুলে নিয়ে যাবে। হ্যাঁ?
কিরম ভালো লাগে না আমার এইরকম, কিন্তু আমার বাঘের মাছগুলো তুমি সব চুরি করে করে খেয়ে নাও, আর তোমার বাঘের মাছটাও খাও সব।
আর খেতে হবে না, শুকে নাও।
একটুখানি দিয়ে চলে গেলে, এমন বাজে লোক, সব দিকে সবসময় আমার পাতের দিকে লক্ষ্য, সবসময় এখানেই নজর। ইলিশ মাছের সেন্ট আছে, মাছ নেই।